Hello what's up guys, welcome back to my channel. আমরা চলে এসেছি কাঁড়ালিয়া গঙ্গা পুজোর একটি মেলা দেখতে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো মেলায় ঘোরাঘুরি করব এবং কিছু কেনাকাটার আছে, কেনাকাটা করব, সব পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে ঠাকুর এসেছে, ঠাকুরগুলো দেখাবো। দেখতে পাচ্ছ মেলায় যেমন দোকান বসে, এখানে অনেকই দোকান বসেছে। আমার দাদা ও আমি, আমার ভাইপো তিনজন মিলে এসেছি মেলা দেখতে। তো এই সামনেটাই দেখতে পাচ্ছ গঙ্গা পুজোর যে প্যান্ডেলটা, এখানে ঠাকুরটা আছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠাকুরটা একটু, তোমরা দেখে নাও। এখানে প্রত্যেক বছর প্রত্যেকটা ধরনের সিন করে, এবারও একটা কিছু তুলে ধরেছে, তুলে ধরার চেষ্টা করেছে। তো আমরা বলতে পারছি না, যারা জানো দেখে নাও, একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছ গঙ্গা দেবী ঠাকুরটা আছে। তো গঙ্গা দেবী ঠাকুর পুজোর জন্যই মেলাটা হচ্ছে। দেখে অনেক দোকান বসেছে।
দিলি তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো এখানে ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, এখানে অনেক কিছুই বসেছে। তো এখনও আমরা সকাল সকাল চলে এসেছি, তাই অনেক দোকান খোলেনি। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি আমরা একটা ঘুগনির দোকানে। তো আমরা একটু ঘুগনি খেয়ে নেবো, মেলার ঘুগনি গরম গরম। তো গরম গরম ঘুগনি আমাদের কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এখানে শসা নয়, শসার বদলে পেঁপে দিয়ে দিয়েছে।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো যা জি কেনাকাটা ছিল এবার কেনাকাটা শুরু করে দেবো। আমাদের ঘুগনি টুগনি খাওয়া শেষ, এবার কেনাকাটা শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে মগ দেখা হচ্ছে কেনার জন্য।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই তোর বৃষ্টি।
তো আমাদের মগটা কেনা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা অন্য কিছু কেনার জন্য আরও সব জিনিসপত্র কেনার আছে, কিনতে যাচ্ছি।
একটু পেতে চাই।
হয়ে যাক আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই,
তো মেলায় সকাল সকাল এসে গেছি বলে খুব একটা ভিড় নেই দেখতে। তো আমরা সব কিছু কেনাকাটা করার জন্য এসেছি, তাই সকাল সকাল চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটি করে Like করে দিও, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে
তো এখানে প্লাস্টিকের টিফিন বক্সগুলো পছন্দ হয়েছে, টিফিন বক্সগুলো নেওয়া নেওয়া হয়ে গেছে। তো আবার অন্য আরও কিছু কেনার জন্যে এগিয়ে যাব।
আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম
তো আমরা আরও একটা অন্য ধরনের টিফিন বক্স কিনে নিলাম, তো এগুলোকেও নিয়ে নেব। তো আমাদের কেনাকাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু।
তো এখানে আছে তিনটে গ্লাস একসঙ্গে বল মেরে ফেলে দিতে পারলেই গিফট আছে। তো আমার দাদা ট্রাই করছে, দেখে নাও হচ্ছে কি না। তো হলো না, দুটো গ্লাস ওপরে পড়েছে, তিনটে পড়েনি। তো এই গেমটা সবার জন্য খেলা সম্ভব নয়, সেই জন্য আমরা একবার খেলেই চলে যাচ্ছি কেনাকাটা করতে।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই, শুধু।
তো আমার ভাইপো বন্দুক কেনার জন্যে বায়না করছিল, তো একটা বন্দুক কিনে দিতেই হবে, সেই জন্য দাদা নিয়ে চলে এলো এই দোকানটায়। এই বন্দুকটা পছন্দ হচ্ছে, বললো এটা চালাতে পারবে না, তাই ওপরের বড় বন্দুকগুলো নিল।
তুই, আর
তো বন্দুকটা হাতে পেয়ে অনেক খুশি, দেখতে পাচ্ছ হাতে নিয়ে আছে।
দিন তোর আড়ালে আবদার কাটে, কেন পালাস আমায় বল এই রাত।
এখানে দেখতে পাচ্ছ পুতুল স্ট্যাচুর মাধ্যমে নানান ঘটনা তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভালোভাবে একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিও এই পর্যন্তই, আমরা এবার বাড়ি চলে যাব।
তোর আনাচে কানাচে মরে, দেখি ঘুরছে হাওয়ার কল।
দিন তোর আড়ালে আবদারে কাটে, কেন পালাস আমায় বল, এই রাত তোর আনাচে কানাচে মরে, দেখি ঘুরছে হাওয়ার কল।
ও মেঘলা হয়ে যাক আর পাঁচটা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু।
তো এখানে আছে 20 টাকায় কুপন লটারি, ওখানে ভালো ভালো প্রাইজ আছে। সবাই ভাগ্য পরীক্ষা করছে, তো আমরাও দেখবো ভাগ্য পরীক্ষা করে।
এত
তো আমাদের এখানে সুমন একটা টিকিট নিয়ে দেখছে, তো দেখুক কি পড়ছে ভাগ্য পরীক্ষা করে। 20 টাকায় কুমোর লটারি কেটে এটা পেয়ে গেছে দেখ। তো আমিও একটা টিকিট নিয়ে ভাগ্য পরীক্ষা করব, দেখে নিই কি পড়ে।
না না,
আর কাটতে হবে না।
বরাবর ভাগ্যে কি পড়া দেখি।
সংগ্রহ করে নিয়ে যাবেন।
তো আমার কুপনটায় 1074 নম্বর এসেছে। তো 1074-এ কী পড়েছে দেখি। তো 1074-এ একটা মগ এসেছে। তো এত বড় মগ সেটা বলা যাবে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো 20 টাকায় কুপন দিয়ে কত বড় আমরা মগ পেয়ে গেছি।
আর পাঁচটা 12 মাস কোন বিকেল
তো আমাদের কাতুর জন্য একটা ABCD letter কেনা হলো। লেটারটা ঠিকঠাক আছে নাকি দেখে নেওয়া হচ্ছে।
তুই আমার হয়ে যা।
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে Like করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও। ও কেমন কমেন্টে জানাও। তো মেলায় এসে তোমরা কেমন মজা করো।